বলছি মা কাটতে হতেই পারে তো, আমাকে না।
শুভ সকাল বন্ধুরা, Ritosmita Dey vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে শুরু চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছি এখানে ঠাম্মিদের কিন্তু ভাত রান্না শুরু হয়ে গেছে। ঠাম্মি এখানে কি সর্ষে বাটছে, হয়তো ডাটা চচ্চড়ি করবে। আর ওখানে ভাতের জালটা একটু মানে নিভে গেছিলো, তো তার জন্য আমি আবার একটু জাল দিচ্ছি। দেখো কত সুন্দর, এগুলো কিন্তু ওই কাঠের যে গুঁড়োগুলো হয় সেই গুঁড়োগুলো খুব সুন্দর জ্বলছে। একটা কাঠ দিয়ে দিয়েছে। আর এই দেখো ভাতটা সবেমাত্র বসিয়েছে, এখনও হয়নি, দেখতেই পেলে তোমরা। আর মাটির হাঁড়িতে রান্না করছে, মাটির হাঁড়িতে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে। আর মেয়ে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, দেখো পরিস্থিতিটা একবার। তো আমি তো মেয়ের মুখ টুক ধুয়ে দিয়েছি। আর এখানে আজকে ভাবলাম যে মেয়েকে একটু ম্যাগি খাইয়ে দেবো, তার জন্য এখানে দু প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। আর ম্যাগিটা আজকে এমন হচ্ছে কেন বুঝতে পারছি না, এখন চাপা হাঁড়িতে দিয়েছি তার জন্য নাকি বারবার শুধু কেমন দুধের মতো ফেনা উঠছে আর শুধু উতরে পড়ে যাচ্ছে, দেখতেই তো পাচ্ছ তোমরা। চলো দেখতে থাকো। আর এখানে ওই মাংসটা আছে, তার জন্য এখানে ভাড়া দিয়ে রেখেছে, কারণ বেড়াল এসে খুব উৎপাত করে তো তার জন্য। চলো ম্যাগিটা কিন্তু প্রায় হওয়ার মধ্যে, আমি একটু বেশি করে ম্যাগিটা নরম করব, কারণ বাচ্চা মানুষ খাবে তো। আমাদের লিভারের সঙ্গে কিন্তু ওদের অতটা, ওরা যেহেতু ছোট মানুষ দেখো ওদের খাদ্য খাওয়া কিন্তু অত সহজে হজম হয় না, তার জন্য আমি যা খাওয়াই একটু নরম করেই খাওয়াই। ভাতগুলো কিন্তু আমি হাতে চেটকে নিয়ে ভালো করে খাওয়াই, আর ম্যাগিটা তার জন্য আমি নরম করে নেব। আর এখানে দেখতেই পাচ্ছ আমার মেয়ের কাণ্ড, দেখো দেখেছো, দেখতে পেলে ছাকা লেগে গেছে। মানে ম্যাগিটা এনে দিয়েছি, একটু মানে তর্স হয়েছে না ওর, এমন ভাব করছে যে কত যেন খাবে, কিন্তু খাওয়ার বেলায় লবঘন্টা খাবে না। কিন্তু ম্যাগিটা কিন্তু আমিই খাইয়ে দিয়েছি লাস্টে, খাবে না খাবে না, সেই ওকে দিয়ে রেখেছিলাম রাগ করে, তারপরে ওর দিদুন নিয়ে খাইয়ে দিয়েছে। আবার ফু দিচ্ছে দেখো না গরম দেখে। তো গাইজ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি হাঁপিয়ে গেছি, বুঝতেই পারছো আমার ভয়েসটা শুনে। এগুলো কিন্তু আগেকার ভিডিও, আমি এখন ভয়েস দিয়ে করছি। আর মেয়েকে ওখানে খাওয়ানো হয়ে গেছে, তারপর মা এখানে আম কাটছে, ফ্রিজে রাখা ছিল নিয়ে এসছে। এগুলো কিন্তু ফজলি আম। আর তোমরা কিন্তু ভেবো না এতগুলো করে মুড়ি যেহেতু ছড়ানো জিনিসে রেখেছে তার জন্য একটু বেশি বেশি লাগছে দেখছে দেখতে।
গেছিল
তুমি কি খেলছো?
ঠান্ডা পাখি
কি রান্না করবে?
কি রান্না করবে বলো?
পপকর্ন।
পপকর্ন আমাকে দেবে?
হ্যাঁ,
আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে একটু দাও।
তুমি তুমি তো আম খাচ্ছ।
আম খেয়েছি, আমার তবুও খিদে পেয়ে গেছে, দাও একটু।
হ্যাঁ, আগে এগুলো সাজাই নেই।
ও সাজিয়ে নেবে আগে?
হ্যাঁ,
ঠিক আছে।
আমি এটা বৃষ্টি পড়ছে। কাবাডি কাবাডি। আন্তু মামা পাখি কোথায় গেল? আন্তু মামা পাখি মারছে।
এই দিন তোর সাপ দিয়েছি, সাপ এনেকে।
মাছি তুমি আমার সঙ্গে খেলবে না? তোমাকে আমি হেল্প করব।
ভাই বৃষ্টি পড়ছে, ওঠ।
নিতে বলছে না। এই আমি থাপ্পড় খাবে আমার কাছে এখন।
সে স্কুল ড্রেসটা ছাড়ারও টাইম পায়।
আর দুপুরবেলা মা এখানে কি রান্না করেছিল দেখিয়ে দিচ্ছে। এখানে ভাত দেখো, ভাত তো বেড়ে রাখা হয় গরমের দিন যেহেতু বলেইছি। আর রাত্রিরে যে মাংসটা দেখো দারুণ কালার হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। পরে আমি দেখছি আমারই লোভ লাগছে। আর এখানে মসুর ডাল করে নেওয়া হয়েছে ঘন করে। আর জানো মসুরের ডালগুলো একদম ভালো ছিল না। আর ওখানে পাঁপড় ভাজা আর ওই যে শশা দেখতে পাচ্ছ, শশাটা মা কাটবে এখন। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো তার জন্য কিন্তু মা একটু খিচুড়িও করে নিয়েছে। আর ওখানে আলু মাখা দেখতেই পেলে। খিচুড়িটা আমি খাইনি, আমরা ওই ডালও আমি খাইনি জানো, পাঁপড় ভাজা খেয়েছি আর শশা দিয়ে তোমার মাংস দিয়ে ভাত খেয়েছি। আর তখন সকালবেলা দেখেছিলে, যেহেতু তোমরা খেয়াল করেছো কি না জানি না, কিন্তু উনুনটা একটা ওই উনুনের পাশের উনুনটাতে রান্না হয়েছিল আর এই উনুনটা কিন্তু ভাঙা ছিল। এই কুকুরে মারামারি করে রাত্রেবেলায় এই কীর্তি করেছে, এই তো কাণ্ড কারখানা। যেহেতু বাইরে এগুলো দরজা নেই, ওই রান্নাঘরটা মানে যেটা দিয়েছে সেটা দরজা নেই যেহেতু খোলা পেয়েছে, কুকুরে রাত্রেবেলা মারামারি করেছে আর উনুন টুনুন সব ভেঙে রেখে দিয়েছে। আর আমার ঠাম্মি ওখানে দেখো কত সুন্দর করে উনুনটা আবার ঠিক করছে। তারপরে বিকেলবেলা কিন্তু কাকি এখানে উঠোন ঝাড় দিচ্ছে দেখো। তার জন্য আমি ভাবলাম একটু তাহলে ভিডিও করে নিই। আমি কিন্তু ওই দেখো স্ট্যান্ডটা ওখানে দাঁড় করানো, বুঝতেই পারছো, আমি কিন্তু শর্ট ভিডিও করার জন্য রেডি হয়ে গেছিলাম। তো কাকি বলছে যে আমি উঠোনটা ঝাড় দেবো, একটু সরে দাঁড়াও। তার জন্য আমি ভাবলাম একটু সরে দাঁড়াই, তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখো ডাঁটার শাকগুলো কত সুন্দর হয়েছে, এগুলো লাল ডাঁটা, কিন্তু মানে খুব একটা ভালো হয়নি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারলে। আর সাদা ডাঁটাও হয়েছে। আর ডাঁটার শাকগুলো কেমন যেন পোকা ধরে গেছে পাতাগুলোই দেখো।
চলে গেছে।
আর খুব একটা মোটাও হয়নি, মানে চিকনও আছে মোটাও আছে। এই দেখো, মানে সার বিষ ছাড়া বুঝতেই পারছো এখনকার দিনে তো সার বিষ না দিলে কিছুই ভালো হয় না। আর এগুলো সার বিষ ছাড়া যে মানে যতটুকু খাওয়া যাবে সে ততটুকুতেই ভিটামিন। আর এগুলো সাদা ডাঁটা, লাল ডাঁটা থেকে কিন্তু সাদা ডাঁটা খেতে বেশি টেস্ট লাগে।
আমি কোথায় বসবো?
আর বিকেলবেলা কিন্তু বেশ ভালোই বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে বৃষ্টিটা কমে গেছে, মানে হালকা গুড়ি গুড়ি পড়ছিলো। এখন আমার মেয়ে দিদুনকে বলছে দিদুন একটু চলো ঘুরতে যাব। তো কি করবে, ছাতা নিয়েই বেরিয়ে পড়েছে। দেখো আবার আমাকে টাটাও দিচ্ছে, দেখেছো তো? মা আবার বললো ডান হাত দিয়ে দিতে হয়, আবার ওই দেখো ডান হাত দিয়ে দিচ্ছে। দুষ্টুমি, শুধু দুষ্টুমি, মানে নিয়ে ঘোরও খুব ভালো। আর তার সঙ্গে তোর মাসিও যাচ্ছে, ওই দেখো দেখতে পেলে ছোটো মাসি। আর রাস্তার পরিস্থিতি দেখো না, যেমন বাড়িঘরের পরিস্থিতি, রাস্তার পরিস্থিতি তো আরও মানে দেখার মতো না, এরকম পরিস্থিতি। রাস্তাগুলো উঁচু থাকলে তবে ভালো হয়, কিন্তু সবার বাড়ির জলগুলো গড়িয়ে গড়িয়ে যায়, আরও নোংরা হয়ে যায় রাস্তার পরিস্থিতিটা, আরও বেশি কাদা হয়ে যায়। আর বোন তো টিউশনি পড়াচ্ছিলো, এই যে ছাত্র আস্তে আস্তে ছুটি হয়ে যাচ্ছে এক এক করে, এখন বাড়ি যাবে।
তো এখন কিন্তু সাতটা পার হয়ে গেছে। তো বোনকে বললাম একটু চা করে নিয়ে আয়, তার জন্য বোন একটু চা করে নিয়ে এসছে। এই যে এই যে এটা আমার চা আর এটা বোনুর চা। আর এখানে টোস্ট নিয়ে নিয়েছি, বিস্কুট আছে। তো এখন একটু চা খাবো। বোনকে বললাম যে একটু করে নিয়ে আয়, কারণ সকালবেলা খাওয়া হয়নি, তার জন্য ভাবলাম এখন একটু খাই, ইচ্ছে করলো তার জন্য।
আর রাত্রেবেলা মা তো মানে আমার মেয়ের জন্য চকলেট এনেছিল, সেখান থেকে মা মাসি দুজনে আবার একটা ভাগও বসিয়ে দিয়েছে। দুটো ফাইভ স্টার এনেছিল আর একটা পার্ক এনেছিল। তো একটা ফাইভ স্টার আমি আর বোনও ভাগ করে দুজনে খেয়েছি, আবার আমার ওখান থেকে কিন্তু মেয়েকেও দিয়ে দিয়েছি। আর পার্কটা আমার মেয়ে খাচ্ছে, ওই দেখো। তো এই দেখো পার্কগুলো দেখিয়ে দিচ্ছি, ওই যে দুটো দেখো, ওখান থেকে একটা আমি আর বোনও খেয়েছি।
দেখাও গাইজ, আমি খাচ্ছি, দেখাও।
আমি খাচ্ছি।
আর একটা জিনিস এনেছে, এই দেখো মাজাও এনেছিল, আর মাজাটা কিন্তু ভীষণ ঠান্ডা ছিল জানো। এবার যার জন্য মেয়েকে চকলেট দিয়েছি, এবার মাজাটা দেখে নিয়েছে, এখন ও চকলেট তাড়াতাড়ি খেয়ে এখন মাজাটা খাবে। ওই দেখো তো অনেকটাই রাত হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করবো।
কিভাবে?
ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।